কি হয়েছে তোমার? কি হয়েছে আমার? হয়েছে হয়েছে গো হয়েছে। এটা বলে কচু পাতা দোয়া পাতা আমি ধুইয়া লইছি, জানোই তো কচু পাতার মধ্যে পানি ভেজে না। দুইটা পাতা করে দেই যাতে খুসুনে খোসা লাগিয়া না, যাতে না কানা হয়। দেখা যায় কি পাতাটা উঠনা দিলে খুসুনে খোসা খোনা লাগিয়া পাতাটা ছিঁড়া যায়, এর জন্য দুইটা করে পাতা দিতেছি। তা ছেলে মেয়েরা নিয়ে যাবো। সোনালি পুগো আজকে মন চাইতেছে মানুষ ব্যবহারে কানতাম, মানুষের সাথে আমি কি ব্যবহার করি, মানুষ আমার সাথে কি করে। মাঝে মাঝে মন চায় মানুষের সাথে চলাফেরাই বন্ধ করে দিই। যা টাকা পয়সা নাই তার কোনো জীবনের দাম নাই। জীবনে যে টিয়া পয়সা আছে হাই দুনিয়াত বাচ্চা থাক, আর যাগর টিয়া পয়সা নাই তা করে খালি আল্লাহ মাইরা লাগ, দুনিয়াতে খালি উড়াই নাকি। হাসতাছ হাসো বেশি কইরা।
হাসো বেশি করে। নতুন দুই ভাই কেমন আছে? নাম কি? তার নাম হইছে কমিন। আমি কমিন কে ডাই, কমিন সিক্স। বেশি করে দিলে আর দুই একটা দিয়ে সোনালি বেগম এডি হইলে পরে আবার দিমু, এডি একবারে বাস ভাস করে দিলাম। মেয়েডে।